পাকিস্তানের বিখ্যাত মাদ্রাসা হজরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ লুধিয়ানবীর জামিয়া বিন নুরি টাউন সম্মানিত মুহতামি ও মহাপরিচালক পাকিস্তানের একজন শীর্ষ আলেম মুফতি নাইম সাহেব রহমতুল্লাহ, উনি হায়াতে থাকা অবস্থায় তিনি nizamuddin markaz ও maulana saad কান্ধালভিকে নিয়ে যত রকমের ফেতনা ও ষড়যন্ত্র করেছিল, আলমী শুরার পক্ষ থেকে তিনি তা স্পষ্ট ভাষায় জবাব দিয়েছিলেন এবং মওত পর্যন্ত nizamuddin markaz ও হজরতজি maulana saad কান্ধালভির পক্ষে অবস্থান করেন। এখানে বক্তা নিজে যে বিষয়টি উল্লেখ করেন তা হল, মূলত darul uloom deoband কর্তৃক maulana saad সাহেবের বিরুদ্ধে জারি করা ফতোয়া এবং তার পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে। বক্তারা দাবি করেছেন যে maulana saad সাহেব বেশ কয়েকবার তার বিতর্কিত বক্তব্য থেকে রুজু বা প্রত্যাহার করা সত্ত্বেও দেওবন্দের কিছু মুফতি ব্যক্তিগত বিদ্বেষ বা রাজনৈতিক কারণে তা গ্রহণ করেননি। তাদের মতে দেওবন্দ এখন একটি রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এবং এর ফতোয়ার উপর আস্থা রাখা কঠিন হয়ে পড়েছে। বক্তারা ভারত, পাকিস্তান ও বাংলাদেশের আলেমদের এই বিষয়ে সচেতন হতে ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি কি বলেন শুনি ইনশাল্লাহ।
मुअज़्ज़ज़ सामीन किराम, गुज़िश्ता चंद महीने से मैंने बिल्कुल खामोशी इख्तियार की कि काश उम्मत मुस्लिमा और दावत तबलीग के काम में जो इख्तिलाफ़ है वो ख़त्म हो जाए और इज्तिमाइयत पर आ जाए।
সম্মানিত শ্রোতাবৃন্দ, গত কয়েক মাস ধরে আমি সম্পূর্ণ নীরবতা পালন করেছি এই আশায় যে মুসলিম উম্মাহ এবং দাওয়াত ও তাবলিগের কাজে যে মতপার্থক্য চলছে তা যেন শেষ হয়ে যায় এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়। কিন্তু আমি উপলব্ধি করেছি যে কিছু লোক এমন আছে যারা চাই না যে ঐক্য সম্প্রীতি প্রতিষ্ঠিত হোক। তারা চায় যে দাওয়াত ও তবলিগের এই কাজ যেন মতবিরোধের শিকার হয়ে শেষ হয়ে যায়। হজরত maulana saad সাহেব, যিনি মাওলানা ইউসুফ সাহেবের প্রপুত্র, তার ওপর এই অভিযোগ ছিল যে তিনি কিছু বয়ানে এমন কথা বলেছেন যা আলেম সমাজ এবং অধিকাংশ আলেমের জমহুর ওলামার মতামতের সাথে মেলে না। মাওলানা এ বিষয়ে চারবার রুজু অর্থাৎ ভুল স্বীকার করে প্রত্যাবর্তন করেছেন। একবার রুজু করার পর darul uloom deoband থেকে বলা হলো এটি যেন সাধারণ জনসম্মুখে অর্থাৎ মাজমায়ে আম করা হয়। তিনি জনসম্মুখেই রুজু করলেন। এরপর দ্বিতীয়বার রুজু করলেন, তারপর তৃতীয়বারও রুজু করলেন এবং চতুর্থবার তার যে রুজু পত্রটি এলো তাতে তিনি স্পষ্টভাবে দেওবন্দের আলেম ও মুফতিদের উদ্দেশ্যে লিখেছেন, বিনা কারণে কোনো ব্যাখ্যা ছাড়াই আমি যা কিছু বলেছি আমার দেওবন্দের আলেমদের উপর আস্থা রেখে আমি সেই সমস্ত কথা থেকে রুজু করছি। তা সত্ত্বেও darul uloom deoband সেই রুজু কবুল করেনি। এতে বোঝা গেল যে দেওবন্দের কিছু মুফতি বিদ্বেষপূর্ণ মনোভাব রেখে হয় maulana saad সাহেবের প্রতি বিদ্বেষ অথবা দাওয়াত ও তাবলিগের প্রতি বিদ্বেষের কারণে সেই রুজুও গ্রহণ করেননি। অথচ আমাদের দেওবন্দের আলেমদের মধ্যেও অনেকেই ভুল করেছেন। হজরত থানভী রহমতুল্লাহ আলার থেকেও ভুল হয়েছিল, তিনি রুজু করেছিলেন। কিন্তু দেওবন্দের এই রুজু গ্রহণ না করা অত্যন্ত দুঃখজনক।
আমরা বলতে বাধ্য হচ্ছি যে এটি একটি রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। যারা তাদের মতের বিরুদ্ধে যায় তাদের বিরুদ্ধে ফতোয়া জারি করে দেওয়া হয়। এর ফলে দেওবন্দের ওপর থেকে আস্থা উঠে গেছে। আমি ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের আলেমদের কাছে অনুরোধ করছি যে দেওবন্দের ওপর এখন আর বিলকুলই আস্থা রাখা যায় না যে তাদের কোনো কথা মেনে নেওয়া হবে।
সুতরাং দেওবন্দের কিছু মুফতি এসে এই কাজটিকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে এবং তারা চায় না যে উম্মতের মধ্যে ঐক্য স্থাপিত হোক। অতএব এরপর পাকিস্তানের ভেতরে যে জামাতগুলো বাইরের দেশগুলোতে যাচ্ছে, রায়উইন্ড থেকে তাদের এই উৎসাহ দেওয়া হচ্ছে যে আপনারা প্রচার করুন যে maulana saad দ্বীনের গণ্ডি থেকে বেরিয়ে গেছেন, আহলে সুন্নতওয়াল জামাত থেকে খারিজ হয়ে গেছেন। তো আমি মনে করি রায়উইন্ডওয়ালাদের এখন এই রুজুর পর আর কোনো কথা বলার অধিকার নেই। আমি maulana saad সাহেবের চতুর্থ রুজুপত্রটিও আপনাদের সামনে পেশ করব, যা থেকে আপনারা বুঝতে পারবেন যে এটি কেবলই বিদ্বেষ এবং শত্রুতা। আল্লাহ তাআলা কুরআন পাকে বলেছেন, তোমরা পরস্পরে ঝগড়া করো না, করলে তোমরা সাহসহারা হয়ে পড়বে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে। এজন্য দাওয়াত ও তাবলিগের ক্ষতি করতে এবং তাদের মধ্যে মতবিরোধ তৈরি করতে আমি মনে করি দেওবন্দের একটি বড় হাত রয়েছে। আল্লাহ আমাদের দেওবন্দের সেই সব মুফতিদের যারা এই মতবিরোধকে হাওয়া দিয়েছে এবং রুজু গ্রহণ করেনি, আল্লাহ তাদের হেদায়েত দিন। তারা এখন আর এই যোগ্যতায় নেই যে darul uloom deoband এর মুফতি হিসেবে থাকবে। তাদের উচিত অন্য কোনো কাজ করা, যাতে উম্মতের মধ্যে বিভেদ এবং মতপার্থক্য তৈরি না হয়। এই রিপোর্ট আসছে যে দুনিয়ার সমস্ত দেশের অধিকাংশ মানুষ নিজামুদ্দিনের দিকে প্রত্যাবর্তন করেছে। হিন্দুস্তানের 99% মুসলমানের প্রত্যাবর্তন দাওয়াত ও তাবলিগের কেন্দ্র নিজামুদ্দিনের সাথেই। পাকিস্তানেরও কিছু লোক ছাড়া বাকি সবাই নিজামুদ্দিনকে পছন্দ করে, নিজামুদ্দিনকেই চায়। সুতরাং যারা এই মতবিরোধ তৈরি করেছে, আল্লাহ তাদের হেদায়েত দিন।
ये रिपोर्टें आ रही हैं कि दुनिया के तमाम ममालिक का अक्सरियत का रुजू जो है वो निज़ामुद्दीन की तरफ हो गया है। हिंदुस्तान के अंदर 99% के मुसलमानों का रुजू दावत व तबलीग का निज़ामुद्दीन के साथ है। पाकिस्तान के अंदर भी चंद लोगों के अलावा तमाम लोग जो हैं वो निज़ामुद्दीन को पसंद करते हैं, निज़ामुद्दीन को चाहते हैं। लिहाजा इन्होंने जिन्होंने ये इख्तिलाफ पैदा किया है, अल्लाह ताला उनको हिदायत दे।
বিদ্রোহী তো তারাই যারা শুরা বা পরামর্শ পরিষদ তৈরি করেছে, রায়উইন্ডের লোকেরা এবং গুজরাটের লোকেরা। আমি তো সেখানে উপস্থিত ছিলাম। তারা তো কোরআন শরীফও মানছিল না। উনহোনে অর্থাৎ হজরতজি সমস্ত ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের শুরাকে বসিয়ে বয়ান করলেন। এরপর ভারতের সবাই নিজামুদ্দিনের হয়ে গেল, সবাই নিজামুদ্দিনের। যখন কোনো মুরব্বী বৃদ্ধ হয়ে যান তখন খাদেমরা প্রভাবশালী হয়ে ওঠে। তো মৌলবী ইব্রাহিম মরহুম, ডক্টর সলিম, মৌলবী জাওয়াদুল হক এবং আরেকজন ডাক্তার নাদিম আশরাফ, এরা সবাই সাদ সাহেবের বিরুদ্ধে একটি দল তৈরি করছিল। maulana saad সাহেবকেও জানানো হয়নি, অথচ তিনি সেই বছর সেখানে উপস্থিত ছিলেন। এরপর মৌলবী ইব্রাহিম সাহেব হাজি সাহেবকে অর্থাৎ হাজি আব্দুল ওয়াহাবকে দিয়ে জোর করে দস্তখত করিয়ে নেন।
darul uloom deoband পুরো বিশ্বের সবচেয়ে বড় এবং আহলে হকের সর্বজন স্বীকৃত একটি প্রতিষ্ঠান এবং শিক্ষাকেন্দ্র।
darul Uloom Deoband सबसे बड़ा पूरे आलम का सरबराह इदारा है, अहले हक का माना हुआ मुसल्लमा तालीमी मरकज़ है।
তারা এই বিষয়টি অত্যন্ত সুন্দরভাবে সমাধান করতে পারত, কিন্তু আমরা যতদূর জানি সেখান থেকে এমন কিছু ফতোয়া জারি হয়েছে যা হওয়া উচিত ছিল না।
वो इसको बहुत खुश उसलूबी से हल कर सकते थे, लेकिन जहाँ तक हमें मालूम है वहाँ से भी बात फतवा ऐसे निकले जो नहीं निकलना चाहिए था।
ফতোয়া জারি করার ক্ষেত্রে এবং তা প্রকাশ করার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন।
और फतवा के सुदूर में और उसके इस्दार में बहुत एहतियात की ज़रूरत है, जैसे अरबाब असास इफ्ता इस्लाह वगैरह ने और इसके इमाम ने और इब्ने अमीर बादशाह ने, मोहम्मद अमीन बुखारी ने वजाहतें की है कि फतवा कौन दे और वो किस तरह फतवा दे।
ফতোয়া যে উদ্দেশ্যে জারি করা হয়, অনেক সময় তা সেই উদ্দেশ্য পূরণ করে না। এর মধ্যে তাদের জন্য শিক্ষা রয়েছে যাদের অন্তর আছে অথবা যারা মনোযোগ দিয়ে শোনে। বাকি আল্লাহ আমাদের যে জ্ঞান দিয়েছেন এবং আমাদের বুজুর্গদের অনুসরণ করে আমরা যা বুঝেছি তা হল, মজলিসে শুরার একজন আমির থাকা উচিত।
इन चीज़ों का लिहाज कम होता रहा है, इसलिए फतवा जिस मकसद के लिए सादर होता है उसमें पूरा अहदाफ पर वाक़ नहीं होता।
ওয়াশাউইরহুম ফিল আমর, অর্থাৎ তাদের সাথে পরামর্শ করুন।
फ़ी ज़ालिका इबरत लिमन कान लहू क़ल्बुन औ अल्क़ा अस्समा व बाकी हमें तो जो इल्म अल्लाह ताला ने दिया है अपने बुजुर्गों के इत्तिबा और शुक्राने, वो ये है कि मजलिस शूरा का अमीर होना चाहिए।
এই আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি নিজেই আমির এবং সাহাবীদের পরামর্শদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, অর্থাৎ তাদের কাজ পারস্পরিক পরামর্শের ভিত্তিতে হয়। এর এই তফসিরই সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে।
वशाविरहुम फ़िल अमर में पैगंबर खुद अमीर है और सहाबा को मुशावरती करार दे दिया।
দারুল উলুম দেওবন্দের মুফতি আজম মৌলানা হাবিবুর রহমান সাহেব ইসলামে পরামর্শের গুরুত্ব নামে একটি পুস্তিকা লিখেছেন, সেটি দেখে নেওয়া যেতে পারে।
व अमरुहुम शूरा बैनहुम की यही तफसीर मुत्तफ़क़ की गई है। इब्न जरीर ने अबयानुल बयान में और इब्न कसीर ने तफसीर में आलूसी ने रूह में, मौलाना अशरफ अली साहब ने यहाँ बयान कुरान में आयत मुफस्सल कलाम किया है।
আমরা সকলেরই কৃতজ্ঞ এবং তাদের জ্ঞানের অনুসারী। তাবলিগের মাধ্যমে যেমন পুরো উম্মত উপকৃত হচ্ছে, তেমনি দারুল উলুম দেওবন্দ দুনিয়া ও আখেরাতের এক মহান ও শক্তিশালী প্রতিষ্ঠান।
darul Uloom देवबंद के मुफ्ती आज़म मौलाना हबीबुर रहमान साहब ने एक रिसाला लिखा है इस्लाम में मशवरे की अहमियत, उर्दू ज़बान में है, वो छप चुका है, वो देख लीजिए।
আল্লাহ সেখানকার মুফতি এবং অন্যান্য আলেমদের চরম ভারসাম্য ও মধ্যপন্থা অবলম্বনের তৌফিক দিন।
हम सबके शुक्रगुजार हैं, कोशिशीन हैं और तबलीग से भी पूरी उम्मत को फ़ायदा है और darul Uloom देवबंद तो दुनिया और आखिरत का एक अजीम और मुक़्तदिर इदारा है।
শোনা কথার উপর ভিত্তি করে কারো বিরুদ্ধে রায় দেওয়া বা ফতোয়া দেওয়া অন্তত দারুল উলুমের মতো একটি ভারসাম্যপূর্ণ প্রতিষ্ঠানের জন্য শোভনীয় নয়। আল্লাহ তাদের সকলকেই এবং আমাদের সকলকেই বিষয়ে ভারসাম্য বা এতিদাল দান করুন, যা আহলে হকের পরিচয়।
अल्लाह वहाँ के अरबाब इफ्ता को और दीगर उलमा को इंतहाई एतदाल फरमाए।
বরং এটি মুসলিম উম্মারই নাম, যেমন বলা হয়েছে, এভাবেই আমি তোমাদেরকে এক মধ্যমপন্থী জাতিতে পরিণত করেছি।
सुनी सुनाई बातों पर किसी के खिलाफ राय देना, फतवे देना, कम से कम दारुल जैसे एतदाल के मरकज़गाह का ये शान है।
আল্লাহ আমাদেরকেও সেই গুণ দান করুন।
अल्लाह उन्हें और हमें एहतियात और एतदाल फिल उमूर जो अहले हक का तुर्रा इम्तियाज़ है, बल्कि उम्मत मुस्लिमा का नाम है। वकज़ालिका जअलनाकुम उम्मतन वसता, ये हमें भी नसीब फरमाए रखे। सल्लल्लाहु अलैहि वसल्लम।